আজকে আমাদের সার্বভৌমত্ব কোথায় গিয়ে ঠেকেছে আপনারা হয়তো উপলব্ধি করতে পেরেছেন। প্রিয় বন্ধুগণ, কথাবার্তা খুব ক্লিয়ার, পরিষ্কার। বিগত 17 বছরে আমরা দেখেছি এই সীমান্তে বাংলাদেশের নাগরিকদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে গুম করে ভারতে পাচার করা হয়েছে। আবার ভারতের কোর্টে এবং আদালতে দিনের পর দিন হাজিরা দিয়ে দিতে হয়েছে। বিষয়গুলো খুব পরিষ্কার। বিগত 17 বছরে ফ্যাসিস্ট আওয়ামী সরকার যেভাবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুরক্ষা না করে অরক্ষিত রেখেছিল, তার প্রতিফলন হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবকে গুম করে ভারতে ফেলে রাখা হয়েছিল। আমরা আর বিগত সময়ে এই ধরনের কোন চিত্র দেখতে চাই না। কথা পরিষ্কার, এদেশের সার্বভৌমত্ব সুরক্ষা করতে হবে। কোন নতজানু পররাষ্ট্রনীতি আমরা মেনে নিতে প্রস্তুত নই। সীমান্তে যদি একটা গুলি হয়, পাল্টা গুলির আঘাত পড়বে। তাদের সাথে আমাদের কোনো নতজানু পররাষ্ট্রনীতি হবে না। তার নমুনা স্বরূপ দেখেছেন মীরসরাইয়ের যে 900 একরের প্রজেক্ট অন্তর্বর্তীকালীন সরকার সেটি বাতিল করেছে এবং পরক্ষণে আমরা দেখেছি চট্টগ্রামে আগুন জ্বালিয়েছে, আমরা দেখেছি। তার পরবর্তী সময়ে আমরা দেখলাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়ানক অগ্নিকাণ্ড ঘটেছে, একটি আরেকটির সাথে এক সুতোয় গাঁথা। এগুলো আমাদেরকে ভয় ভীতি দেখানোর চেষ্টা চলছে। পরাজিত শক্তি এবং ভারত যৌথ প্রযোজনায় বাংলাদেশের সিরিজ অগ্নিকাণ্ড ঘটাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকের এই নাগরিক সমাবেশ থেকে বলতে চাই, সামনের বাংলাদেশে আর কোন নতজানু পররাষ্ট্রনীতি থাকবে না ইনশাআল্লাহ।